নিয়মিত ভূমি উন্নয়ন প্রদান করি, নিজের জমি সুরক্ষা করি, এই স্লোগানকে সামনে রেখে মুন্সিগঞ্জের শ্রীনগরে অনুষ্ঠিত হয়েছে ভূমি মেলা দু হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠান ও জনসচেতনতামূলক আলোচনা সভা। মুন্সিগঞ্জ জেলার ভ্রাম্যমাণ প্রতিনিধি এম এ কাইয়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ছাব্বিশে মে সোমবার সকাল দশটায় উপজেলা সহকারী ভূমি কার্যালয়ে মেলার উদ্বোধন ঘোষণা করা হয়। উদ্বোধনের পরপরই এক বর্ণাঢ্য র্যালি বের হয়, যা উপজেলা প্রাঙ্গণ প্রদক্ষিণ করে শেষ হয়। র্যালি শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তার সভাকক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন সহকারী কমিশনার গোলাম রাব্বানী সোহেল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাহিনুদ্দিন। আলোচনা সভায় আর উপস্থিত ছিলেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কান্তা পাল, উপজেলা শিক্ষা কর্মকর্তা জাহেদা খাতুন সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, স্থানীয় সাংবাদিক ও সুশীল সমাজের প্রতিনিধিরা। আয়োজকরা জানান, ভূমি সংক্রান্ত নানা সেবা সহজীকরণ ও জনসাধারণকে সচেতন করতেই এ মেলার আয়োজন করা হয়েছে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।